তোমরা তো দেখলে বন্ধুরা, আমি সকালবেলা পদ্মার ইলিশ নিয়ে গিয়ে বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি। এইবারে এই মুড়ো দিয়ে দারুণ স্বাদের একটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি। সেটা যারা ইলিশ মাছের মুড়ো খায় না তারাও একদম চেটে ভাত খাবে, একদম চ্যালেঞ্জ। চলো তাহলে ঝটপট তোমাদের সাথে কথা বেশি না বাড়িয়ে এই মুড়ো দিয়ে তার সাথে আমি একটু ঝিঙেও দিয়েছি, দিয়ে চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই।
তুমি তিন পিস তিন পিস বার করে দাও, তারপর দাদা পেটি আলাদা করে দাও।
দেখো বন্ধুরা, আমি আজকে গিয়েছিলাম পদ্মার ইলিশটা কাটিয়ে আনতে, কারণ দুটো মাছ তো বাড়িতে কাটা খুব অসুবিধা। এইবার খুব সাবধানে আমি ধুয়ে নেব। এই প্যাকেটটা আগে ধুয়ে নিই, তারপর এই প্যাকেটটা খুলবো। ধুয়ে ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে রান্নায় দেখা হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি বানাচ্ছি, সেটা কিন্তু রান্নাটা কেমন হবে বুঝতে পারোনি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যারা মুড়োটা ইলিশ মাছের কাঁটার ভয়ে খেতে পারো না, তাদের জন্য এই রান্নাটা, ইলিশ মাছের গুঁড়ো মুড়ো, সেটা খুবই চটজলদি হবে আর সব ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তার সঙ্গে আমি দুটো ঝিঙে খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবো, তারপর টুকরো টুকরো করে ফিরে আসছি। প্রথমে ইলিশের মুড়োটা আমি একটু স্বাদ অনুযায়ী নুন দেব, আর দেবো একটু হলুদের গুঁড়ো, এবার খুব সুন্দর করে এর গায়ে মাখিয়ে নেব। Dutun Kitchen এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটাও একটু প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। এবার আমি কড়ায় তেল বসাবো। সর্ষের তেল গরম হয়ে গেছে, আমি ইলিশ মাছের মুড়োটা ভেজে নেব। ঝিঙেটা এইরকমভাবে আমি কেটে নিয়েছি। এর সঙ্গে স্বাদ অনুযায়ী আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা তোমাদের ঝাল বুঝে দিও। মিক্সিতে দিয়ে দেবো। এইবার ঝিঙেগুলোকে মিক্সির বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তার সঙ্গে লঙ্কা ঘুরিয়ে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টো পিঠও ভেজে নেব। এইবার ওই পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে দিচ্ছি। এদিকে আমার ইলিশ মাছের মুড়োটা তুলে নিয়েছিলাম, ঠান্ডাও হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে আমি মিক্সির বাটিতে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, তাহলে না গুঁড়ো হতে বেশ সুবিধাই হবে। ঘুরিয়ে নেব। এই রকম একটা গুঁড়ো হয়েছে, এটা আরেকটু মিহি করতে আর যাতে মুখে একটা কাঁটা না লাগে সেই জন্য আমি যে একটু ঝিঙে বেটে রেখেছিলাম সেটা একটু দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। এবার ওই মুড়ো ভাজার তেলে আমি একটু কালা জিরে ফোড়ন দিচ্ছি, আর ওই ঝিঙের পেস্টের ওপর একটু হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দিলাম। এইবার মিক্সিতে যে পেস্টটা বানালাম ফোড়নটা ভাজা হওয়ার পর ঢেলে দিলাম। তার সঙ্গে যেটা অবশিষ্ট ঝিঙের পেস্ট আর নুন হলুদ সব একসাথে দিয়ে দিলাম। তার সঙ্গে দেবো গোটা কাঁচা লঙ্কা। এইবার খুব সুন্দর করে এটা রান্নাটা হতে দেবো। তোমরা গরম গরম ভাত দিয়ে আমি একবার রিকোয়েস্ট করব ট্রাই করো। সত্যি বলছি, এটা খেতে এতটাই স্বাদ হয় এই মুড়ো গুঁড়ো, মানে যারা ধরো ইলিশ মাছের মুড়ো খায় না, তুমি যদি তাদের দাও গরম গরম ভাত দিয়ে আর কিছু নেবে না, বলবে এটা কি এত স্বাদের। তাহলে এটা শুকনো করে নেবো। এই সময় ফ্রেশ একটু নারকোল কুড়ো দিয়ে দিলাম, তাতে স্বাদটা আরও বেড়ে যাবে। এই সময় একটুখানি আমি হাফ চামচ মতো চিনি দেবো, তোমরা চাইলে বাদ দিতেও পারো, কিন্তু দিলে না দারুণ লাগবে খেতে। খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, একটু তেল তেল ভাব থাকবে, এটা ইলিশের তেল তো। যাই হোক, রান্নাটা একদম শেষ, আমি এবার তুলে নিচ্ছি। তোমরা বন্ধুরা এইভাবে ইলিশ মাছের মুড়ো গুঁড়ো খেয়েছো কি না অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen এর পাশে থেকো। আজকের মতো টাটা।